বিগত দিনে শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসরেরা যে অপকর্ম করেছেন তা 1971 সালকেও হার মানিয়ে দেবে, এরকম মন্তব্য করেছেন আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার। এবং তার এই বক্তব্য দেওয়ার পর তিনি নতুন করে আবার দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে তিনি বলেছেন, একাত্তরের সঙ্গে আসলে হাসিনার এটি মেলানো আমার ঠিক হয়নি। তিনি কেন এরকম হঠাৎ করে স্ট্যাটাস দিলেন? 1971 সালে পাকিস্তানি হানাদাররা যা করেছিল সেটির সঙ্গে এই হাসিনার সঙ্গে আপনাকে মেলাতে হবে কেন? হাসিনা যে কাজগুলো করেছে জুলাই আগস্টে, এটা নিঃসন্দেহে নিন্দনীয় কাজ। এবং বিগত শেখ হাসিনা আমাদের ভোট অধিকার কেড়ে নিয়েছে, মিথ্যা মামলা এবং অনেক গুম খুন হয়েছে, সেটি নিঃসন্দেহে নিন্দনীয়। কিন্তু একাত্তরের সঙ্গে আপনি কেন স্যার এটি মেলাতে গেলেন? 1971 সালে পাকিস্তানে হানাদার বাহিনীরা যা করেছিলেন তা তো আপনি জানেন। আপনি আইন নিয়ে পড়াশোনা করেছেন, আপনি কলেজের আইন বিভাগের প্রফেসর ছিলেন, আর আপনি 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর সে নির্মমতাকে আপনি জাস্ট একটি সাধারণভাবে নিয়ে নিলেন, আর শেখ হাসিনা যে কাজগুলো করেছে সেটাকে আপনি ঊর্ধ্বে তুলে দিলেন। এটা কি করে সম্ভব হলো? বারবার বলা হচ্ছে যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যা করেছে সেটি 100% নিন্দনীয় কাজ, কিন্তু একাত্তরের সঙ্গে আপনার মেলানো এটা কি খুবই প্রয়োজনীয়তা ছিল? কি করেনি 1971 সালে হানাদার বাহিনীরা, সেটি আমরা বাঙালি কম বেশি সবাই জানি। শেষ পর্যন্ত আসিফ নজরুল স্যার তিনি দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে একাত্তরের সঙ্গে এই শেখ হাসিনার এটি মেলানো আমার ঠিক হয়নি। তবে শেখ হাসিনা যে নির্মমতা করেছেন, যে বর্বরতা করেছেন, সেটি অবশ্যই নিন্দনীয়, সেটি অবশ্যই একটি মানবতা অপরাধের কাজ করেছেন। কিন্তু 71 সালে যে ঘটনাগুলো ঘটেছে সেটি সঙ্গে হাসিনার এটি মেলানো ঠিক হয়নি, এরকম মন্তব্য করে তিনি তার বক্তব্য শেষ করেছেন। আমি আমার বক্তব্য শেষ করছি। তবে একটা কথা আমি বলি, সেটা হচ্ছে কেন যেন বারবার মনে হয় যে পাকিস্তানকে আবার দ্বিতীয়বার হিরো বানানোর চেষ্টা করা হচ্ছে। <laughs> ভালো থাকেন।